আসসালামু আলাইকুম। গ্রামের জীবন নওগাঁ ফেসবুক পেজের নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। নওগাঁ জেলার যে আত্রাই নদী রয়েছে, আত্রাই নদীর পানি গত 2 দিন ধরে হু হু করে বাড়তেছে। গত 7 থেকে 8 দিন আগে পানি কিন্তু বৃদ্ধি পেয়েছিল, আবার কমেও গিয়েছিল, কিন্তু গত 2 দিন ধরে আবারও পানি বৃদ্ধি পেয়েছে আগের চাইতে বেশি। বর্তমানে অবস্থা, নদীর অবস্থা খুবই ভয়ানক, পানি খুব স্রোত হচ্ছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও যে সাইডে জুম করে দেখানোর চেষ্টা করি, দেখেন যে বান্দেখাড়া ব্রিজের সাইডে যে ভাটাগুলো রয়েছে সবগুলো ডুবে চলে গেছে। এছাড়াও ধানের জমিগুলো সব পানিতে তলিয়ে গেছে। এছাড়াও অনেক যেগুলো বাড়ি রয়েছে নদীর মধ্যে, অধিকাংশ বাড়িতে প্রায় পানি প্লাবিত হয়ে গেছে। গতকাল এবং আজকে মিলে প্রায় 3 থেকে 4 ফিট পানি বৃদ্ধি পেয়েছে। আর এই পানিটা সম্ভবত মনে হচ্ছে আমার কাছে ইন্ডিয়ার পানি হবে, কারণ আমাদের দিকে গত 2 দিন ধরে তেমন কোনো বৃষ্টি নেই, কিন্তু পানির যে স্রোতের একটি ভাব, এছাড়াও যে ময়লা পানিতে বোঝা যাচ্ছে, পানিটা সম্ভবত ইন্ডিয়ার পানি হবে। আজকে সকাল থেকে আমি যেসব লক্ষ্য করলাম, এতে জামালগঞ্জের কিছু অংশ, নন্দলালি, মেরিয়া, বাউল্লা, তারানগর, শুলিয়া, লালুয়া কিছু কিছু বাড়ি কিন্তু ইতিমধ্যে পানিতে প্লাবিত হয়ে গেছে। আবার কিছু কিছু বাড়ির পানি অনেক কাছে চলে আসছে, হয়তো এভাবে পানি বৃদ্ধি পেলে আজকে রাত অথবা কালকে দিনের মধ্যে এগুলো বাড়ির পানিতে ডুবে চলে যাবে মনে হচ্ছিল আমার কাছে, যেটুকু ধারণা। জামালগঞ্জ এবং বিলবাড়ির দেখেন আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন অনেক বাড়ির পানি প্রায় কাছে চলে আসছে বা অনেক বাড়ি কিন্তু পানিতে অলরেডি প্লাবিত হয়ে গেছে। তা আল্লাহ তাআলার কাছে আমাদের একটাই চাওয়া থাকবে, অতি দ্রুত পানি যেন কমতে শুরু করে। একটি দুঃখের সংবাদ এটাই যে নদীর মধ্যে যেসব ধানের জমি রয়েছিল, এসব ধানের জমি কিন্তু ইতিমধ্যে পানিতে প্লাবিত হয়ে গেছে। বর্তমানে কিন্তু আমাদের এলাকার কৃষকেরা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে ইতিমধ্যেই।